আমাদের এক পাশের পাড়ার বাড়ি এক ভাই এসেছে আজকে, অনেক কয়েন নিয়ে এসেছে। এগুলো 1 টাকার কয়েন আছে, এগুলো 2 টাকার কয়েন আছে, ন্যাশনাল ইন্টিগ্রেশন, আর এখানে কিছু 50 পয়সা আছে আর 1 টাকার কয়েন আছে, ঠিক আছে। তা আজকে আমি দেখাবো মানে কী কী আছে, একটু চেক করে দেখবো। তো এতগুলো কয়েন চেক করতে আমার প্রায় 1 ঘন্টার উপর টাইম লাগবে, তা ভিডিওটা শর্টে করবো, ঠিক আছে। তা দেখি নিই কী কী আছে কি না আছে, ঠিক আছে। আচ্ছা, 1 টাকা কয়েন, অনেকগুলো স্মল, এগুলো 1991 সাল। অনেকে ভাবে এই কয়েনটার ছবি আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে তুলে পাঠিয়েছে, ঠিক আছে। তা পাঠিয়ে বলছে এটা নয়ডা মিন্টের কয়েন। আমি মিন্ট মার্কটা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করবো, জুম করি। এটা হচ্ছে Bombay mint, diamond mint mark. এইটা হচ্ছে বোম্বে মিন্টের কয়েন। এই কয়েনটা হচ্ছে কমন কয়েন, ঠিক আছে। অনেকে ভুল করে নয়ডা মিন্ট মনে করে, অনেক দাম মনে করে, বাট এটা হচ্ছে বোম্বে মিন্টের কয়েন। আচ্ছা, এটা গেল, অনেক কয়েন নিয়ে এসেছে, ঠিক আছে। 1986 কমন, 1 টাকা স্মল কয়েন অনেক নিয়ে এসছে। আচ্ছা, 1985 হিটেড মিন্ট, এটা হচ্ছে কমন কয়েন। 1990, এটাও কমন। আচ্ছা, 5 টাকা একটা কয়েন আছে, দেখতে পাচ্ছি, এটা আইএলও কয়েন। এই কয়েনের মধ্যে একটা মানে এক্সট্রিম রেয়ার কয়েন হয়, সেটা হচ্ছে ফ্যাট ভ্যারাইটি কয়েন। এটা হচ্ছে স্লিম, এটা হচ্ছে সরি, এটা হার্ড ওয়ার্ল্ড অফ ওয়ার্ক। 1 টাকার কয়েন। এই যে হাতে কয়েনটা আছে, এই কয়েনটার কন্ডিশন খুবই খারাপ। আর এটা আছে কলকাতা মিন্টের কয়েন। এই ধরনের কয়েন নয়ডা মিন্টে হলে 300 থেকে 1000 টাকা পর্যন্ত দাম হতে পারে। আর এই কন্ডিশন যেহেতু খুবই খারাপ, এই ধরনের কয়েন যদি নয়ডা মিন্টে হয় দাম কিন্তু খুব একটা পাওয়া যাবে না। এই 1989 নিচে নো মিন্ট মার্ক, মানে কলকাতা মিন্টের কয়েন। আচ্ছা, 1985 হিটেন মিন্ট, 1986 কলকাতা মিন্ট, চলবে না। আচ্ছা, এখানে দেখি ফুড অ্যান্ড নিউট্রিশন, 1992 কলকাতা মিন্ট। এটা একটা কয়েন আছে, এই কয়েনটার দাম বেশি না, এগুলো কন্ডিশন খারাপ। দেখুন কয়েনটার কন্ডিশন দেখুন, কন্ডিশন ভালো থাকলে এই কয়েনগুলি কিন্তু 40 টাকা 50 টাকায় কিনে নেওয়া যায়। কন্ডিশন খুবই খারাপ। এটা হচ্ছে world food day, world food and nutrition 1992 বা ওয়ার্ল্ড ফুড ডে। যে কয়েনটা আছে এটা ইন্ডিয়ান ম্যাপ বা ন্যাশনাল ইন্টিগ্রেশন কয়েন নামে বলে এই মুদ্রাটার নাম। তা এটা আছে 1982 সাল, 1982 সালের এটা আছে বোম্বে মিন্ট, ঠিক আছে। এটা লাগবে 1992 সালের নয়ডা মিন্ট। 1992 সালের নয়ডা মিন্ট হলে সেই কয়েনটার মূল্য বেশ ভালো। 1992 সাল নয়ডা মিন্ট। এটা দুটো 50 পয়সা, কন্ডিশন ফাইন কন্ডিশন বলা যাবে না। 1975, 1976 দুটোই কলকাতা মিন্টে আছে, আর দুটোই কমন কয়েন, দুটোই কমন কয়েন। এত কয়েন, অনেক কয়েন সার্চ করলাম, ঠিক আছে। তাই একটা ব্যাপার বলি, নেতাজি সুভাষচন্দ্র বোসের কয়েন নানা করে আমি 15টা দেখলাম, এর কাছে আছে 15 পিস কয়েন আছে, কিন্তু তার মধ্যেও একটাও 1996 পেলাম না, সব 1997। যতগুলো দেখছি হাতে সব 1997। তার মানে আপনারা বুঝতে পারছেন কয়েনটা কতটা রেয়ার। 1996 মানে এক্সট্রিমলি রেয়ার কয়েন মনে করা হয়, ঠিক আছে। তা কয়েনগুলোর দাম ভালো আছে, এই কন্ডিশনে থাকলেও 4-5 হাজার টাকা দাম আপনারা পেয়ে যাবেন।
1997। কন্ডিশান যত ভালো থাকবে কয়েনের দাম তত ভালো হবে। 1997, 1997, সব মিলিয়ে 10 সেন্ট 15টা এই সাইড করে রাখলাম এখানে। এটা হচ্ছে হ্যাপি ফ্যামিলি 1 টাকার কয়েন, এগুলো হচ্ছে কমোডেটিভ কয়েন বলা হয়, ঠিক আছে। এই কয়েনগুলো মূল্য খুবই কম, বেশি দাম না এগুলো। এগুলো স্কেয়ার ক্যাটাগরি কয়েন, এগুলো কিন্তু রেয়ার না, এই হ্যাপি ফ্যামিলি যেটা আছে। আচ্ছা, এটা তুকারাম বলে একটা আছে, সান তুকারাম, এটা হচ্ছে 2 টাকার মুদ্রা, এটাও কমোডেটিভ কয়েন। আর এটা প্লেনেজ আছে 2002। কিছু কয়েন আমি অবশ্যই নেবো, ও যদি দিতে চাই, সব স্কেয়ার ক্যাটাগরি কয়েন। এটা আছে diversity, world food day diversity, plainage আছে 2 টাকার কয়েন। ভাই আমাদের অনেক কয়েন নিয়ে এসেছিলো, ঠিক আছে। সবটা আমার অন the camera দেখানো সম্ভব হয়নি, কেননা সবটা দেখাতে গেলে অনেক ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য আমি খুব শর্টলি দেখিয়েছি। কিন্তু এখানে রেয়ার কয়েন কিছুই পাওয়া যায়নি, সব মানে কমন কয়েন আর স্কেয়ার ক্যাটাগরি কয়েন। তাই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন।